কাছাড়ি ভাষায় সংবাদ এই চ্যানেলের মাধ্যমে আপনার সামনে আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর তুলিয়ে ধরা হইব। গতিকে আপনার কাছে রিকোয়েস্ট, দয়া করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা এবং ভিডিওটা লাইক শেয়ার করবা, যাতে গুরুত্বপূর্ণ খবর ছাড়া মাত্র সর্বপ্রথম আপনার কাছে যায়। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে লিছেন আপনারা অসংখ্য ধন্যবাদ। আজকের গুরুত্বপূর্ণ খবর হইল যে সাত অক্টোবর ইসরায়েল হামাইয়া মুজাহিদিন হলে হামাস মুজাহিদিন হলে হামলা করসলা আর ইসরায়েলের সেনা এবং ইসরায়েলের মহিলা সেনা অ্যারেস্ট করিয়া আনসলা। এরপরে ইসরায়েলে হামাসের উপরে বদনাম উঠাইছে যে হামাসে ইসরায়েলি মহিলার লগে বলাৎকার করছেন, কিন্তু মুজাহিদিন হলে কইছেন আমরা এই ধরনের কোনো কাজ করছি না, আমরা কোনো মহিলার লগে বলাৎকার করছি না। ইসরায়েলি হামাসের উপরে এই দোষটা টিকাইয়া রাখবার লাগে খুব চেষ্টা করছে কোনো একটা প্রমাণ বার করবার লাগে, কিন্তু অনেক চেষ্টা করিয়া তার একটা প্রমাণ বার করতে পারছে না এবং পুলিশে খুব বেশি চেষ্টা করছেন, পুলিশেও এক একটা প্রমাণ দেখাইতে পারছেন না। আর হামাস মুজাহিদিন হলে কইছেন যে আমরা সাত অক্টোবর ইসরায়েল হামাইয়া হামলা করছি এবং ইসরায়েলি সেনা দরিয়ে আনছি এবং ইসরায়েল মহিলা সেনাও দরিয়ে আনছি, কথা সত্য, কিন্তু আমরা কোনো ইসরায়েলি মহিলা সেনার লগে বা কোনো ইসরায়েলের মহিলার লগে আমরা কোনো ধরনের বলাৎকার করছি না এবং আমরা কোনো মুজাহিদে করছি না, কারণ এটা আমরা নীতি নাই। আমরা নীতি এটা হলো আমরা বাইতুল মুকদ্দস আজাদ করা, ফিলিস্তিনটা স্বাধীন করা, ওটাও আমরা মুখ্য উদ্দেশ্য, আমরা উদ্দেশ্য নাই শয়তানি। আর ইসরায়েলের হিম্মত হইছে না আর ওইতেও নাই যে এক একটা প্রমাণ দেখাইতো যে আমরা কোনো মহিলার লগে বলাৎকার করছি। আর যেটা ভিডিও কল কিছু মিডিয়া হলে দেখাইছেন ভাইরাল করছেন, এটা একদম মিথ্যা। আর পশ্চিমা দেশের কিছু মিডিয়া হলর ভিডিও ভাইরাল করা দেখিয়ে কিছু নাচা দেখিয়ে আরও কিছু মিডিয়া হলে খুব বেশি নাচিছেন, মুজাহিদিন হলে বলাৎকার করছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো একটা ইসরায়েলে প্রমাণ দেখাইতে পারছে না যে হামাস মুজাহিদিন হলে বলাৎকার করছেন বলিয়া। আর একটা খবর হইল গিয়া আমেরিকায় গাজার দ্বারা সমুদ্র বন্দরগা বানাইছে গাজা এবং রাফার মানুষের সাহায্য করবার লাগিয়া। স্ক্রিনের মধ্যে আপনারা দেখতারা যে খানি খাওয়াত এরা হইল গিয়া আমেরিকার সেনা, সুন্দর সুন্দর মজার মজার খানি আর আমেরিকার থেকে আর খানিয়ে বাটিয়া খাবানি আর আমেরিকার সেনারে। আর কিন্তু বন্দরগা বানানি হয়েছে গাজা এবং রাফার মানুষের খাবাইবার লাগিয়া, আর মজার খানি খাইতরা তাজা খানি খাইতরা আমেরিকার সেনায়।
ইসরায়েলের ওয়ার ক্যাবিনেটর পক্ষ থাকিয়া কাতার এবং মিশর দেখুয়া হয়েছে বলে যুদ্ধবিরতির আলোচনা আবার শুরু করা হোক, কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যুদ্ধবিরতির লাগি এখনও প্রস্তুত নাই। কাতারে এই কথা শুনিয়া কইছে যে আমি তো সবসময় ইসরায়েলের লগে সম্পর্ক করাত আছি, ইসরায়েলের লগে যোগাযোগও আছি, যুদ্ধবিরতির আলোচনাও আবার শুরু করবার লাগিয়া। তো যেহেতু এখন ইসরায়েলের ওয়ার ক্যাবিনেটের পক্ষ থেকে কোয়া হয়েছে, তো গতিকে আমি যুদ্ধবিরতির আলোচনার লাগি এখনও প্রস্তুত আছি।
ইসরায়েলের পক্ষে খোয়া যে সাত অক্টোবর যখন হামাসে ইসরায়েলের ঢুকিয়ে হামলা করলা তখন তারা অনেক মানুষ অ্যারেস্ট করিয়া নিসলা গিয়া। তো আমরা হিসাব মতে দুইশো বারো জন অ্যারেস্ট করসলা, তে নভেম্বর মাসও কিছু ছুটাইয়া লইয়া আইছি। আর এখন কতজন জিন্দা আছেন বা কতজন মারা গেছেন আমরা জানিয়ান না, তবে আমরা হিসাব মতে যে একশো বারো জনে যদি যুদ্ধবিরতি করা তাহলে রিহাই পাইতে পারেন।